এক জায়গায় বেড়ানো থাকা অবস্থায় আরেক জায়গায় বেড়ানোর অফার পেলাম। আসলে গত দুই দিন আগে যখন বাবার বাড়িতে ছিলাম তখনই কিন্তু আরেক জায়গায়
যাওয়ার জন্য খুব করে বলা হচ্ছিল। আসলে
বিষয়টা খোলাখুলি বলি, সে হচ্ছে আমার উকিল মেয়ে, তারই ছেলে হয়েছিল। গত কয়েকদিন আগেও কিন্তু আপনাদেরকে ভিডিওতে দিয়েছিলাম ওর আকিকার অনুষ্ঠান, এমনকি সেই পুচকু যেদিন হসপিটালে দেখতে গিয়েছিলাম। আচ্ছা যাই হোক, সব মিলিয়ে কিন্তু মাশাআল্লাহ সে এখন বড়ই হয়ে গিয়েছে। এক বছর পূর্ণ উপলক্ষে ঘরোয়াভাবেই কিছু টুকিটাকি আয়োজন করা হয়েছিল, ওখানে যেন আমি যাই। যদিও বাচ্চাদের স্কুল খোলা ছিল, তবে সবকিছু ম্যানেজ করে কিন্তু যাওয়া। যেতে যেতে অনেকটা দুপুর হয়ে গিয়েছিল, মানে দুপুরের একদম শেষ পর্যায়ে তখনই কিন্তু গিয়েছিলাম আমি। তো প্রথম যাওয়ার সাথে সাথে কিন্তু খাবার দাবার খেয়ে নিয়েছি, আর এটা কিন্তু সন্ধ্যার পার্টি ছিল। এত এত লোকের মধ্যে একটু আনইজি ফিল করছিলাম, কিংবা কে কিভাবে নিবে সেই জন্য কিন্তু প্রথম দিকের খাবারের ভিডিওটা দেওয়া হয়নি। আর তখন অ্যাজ ইউজুয়াল পার্টিতে আমরা যে আয়োজনগুলো করে থাকি, বিরিয়ানি, পায়েস এই টাইপের খাবারগুলোই কিন্তু খাওয়া হয়েছিল। তারপর এই তো সন্ধ্যাবেলা বাচ্চা কাচ্চা যা ছিল সবাই মিলেই কিন্তু এই আয়োজনটা করছিল। ওদের বাড়িতেও কিন্তু একদম লোক সংখ্যা নাই বললেই চলে, কিন্তু এমনিতে কিন্তু লোকের অভাব নেই মাশাআল্লাহ। মোট কথা হচ্ছে কর্মব্যস্ততায় সবাই বাহিরেই থাকে, হাতে গোনা দুই তিনজন কিন্তু এই বাড়িতেই থাকা হয়। তো ছেলের বার্থডে উপলক্ষেই কিন্তু সবাই বাড়িতে এসেছিল। অনেকদিন পর বাড়িটা কিন্তু অনেক পরিপূর্ণ লাগছিল। আসলে এর আগেও যখন আমি গিয়েছি তখন কিন্তু বাড়িটা তেমন একটা ভালো লাগতো না, একদম নীরব নিস্তব্ধ। যদিও আমি নীরব নিস্তব্ধ পছন্দ করি, সেটা কিন্তু নিজের বাড়ির ক্ষেত্রেই। তবে কোথাও বেড়াতে গেলে কিন্তু কথা বলার জন্য দু একজন লোকের খুবই প্রয়োজন, কিন্তু সেই বাড়িতে এরকম লোকটাও কিন্তু খুঁজে পাওয়া যায় না। আর উকিল মেয়ে, তার কথা কি বলবো, সে অবশ্যই আমাদের মতোই আলাপি, কিন্তু মেহমান গেলে যা হয় সবাই কিন্তু রান্নাবান্না নিয়ে অনেক বেশি ব্যস্ত হয়ে পড়ে। এই তো, তবে অনেকদিন পরে যখন এরকম কোলাহলময় একটা পরিবেশ বেশ ভালোই লাগছিল। কেক কাটার প্রথম দিকে কিন্তু অনেক ফটো সেশন করা হয়েছিল, সবাই সবার মতো করে ছবি তোলা হয়েছে। বার্থডে বয় কিন্তু মাশাআল্লাহ একদম কিউট, যদিও দেখতে অনেক রোগা শুকা দেখা যায় বা শুকনা হালকা পাতলা মনে হয়, কিন্তু আসলে সে একদম চঞ্চল প্রকৃতির। একটা জায়গায় একদম স্থিরভাবে বসেই না, সারাক্ষণ দৌড়াদৌড়ি গুটু গুটু করতেই থাকে। তবে ছোটদের এই জিনিসগুলো দেখতেও কিন্তু অনেক ভালো লাগে। এমনিতেই নর্মালি দেখা গিয়েছে এক বছর কিংবা দুই বছর বাচ্চাদেরকে কিন্তু কেক কাটার সময় অনেকে কান্নাকাটি করতে থাকে, বা অনেকটা সময় ধরে যখন ফটো সেশন চলে তখনও কিন্তু বিরক্ত হয়ে যায়। অন্যদের কথা কি বলবো, বিশেষ করে আমার বাচ্চাদেরকেও প্রথম দিক দিয়ে দেখতাম ওরাও কিন্তু অনেক কান্নাকাটি করেছে, বা একটা সময় একটা জায়গায় ফোকাস করাতেও কিন্তু ওরা অনেক কান্নাকাটি বিরক্ত বোধ করতো।
অনেক।
কিন্তু ওর ক্ষেত্রে একদমই ভিন্ন, সে কিন্তু অনেক এনজয় করেছে। ফটো সেশনের মধ্যে কিন্তু সবাই বুঝতেই পারছিল যে এর মধ্যে ওর ঘুমের সময় হয়ে গেছে, তখন কিন্তু খুব তাড়াহুড়ো লেগে গিয়েছিল কখন কেকটা কাটবে। সবশেষে একটা কথাই বলতে চাই, মহান আল্লাহ তাআলা যেন তাকে নেক হায়াত দান করেন।